ই তুই কতক্ষণ কান্না করবি বল তো তুই তো জেনেছস এ সব কিছু করিসনি তুই বুঝতে পারছিস না কেন যকে আমি এত দিন না দাদিকে ভালোবেসি গেলাম যকে আমি একনাজের দেখার জন্য ছোট ছোট ভেড়লাম আজ আমি মে দাববতি এত জীবনটা শেষ করে দিলাম এই জাতি কি করলাম আমার নিজের পথে নেজে রাখিন না তুই কাঁদিস না একটু শান্ত সব ঠিক হয়ে যাবে কিছু ঠিক হবে না জীবনটা দেখবো না আমি এক করে যাব তুই কোথায় যাবি পুলিশের কাছে সব সত্যি কথা বলে ওকে ছাড়িয়ে নিয়ে আসবি তুই পাগল হয়ে গেছিস নাকি এই মুহূর্তে যদি সত্যি কথা বলে টনিকে ছাড়িয়ে নিয়ে আসিস তাহলে তো সারা জীবনের মতো টনির কাছে ঘৃণার পাত্রী হয়ে যাবি তাহলে এখন আমি কি করব আমার কথা শোন দেখ তুই যদি এখন টনিকে ভালোবাসার কথা বলে ছাড়িয়ে আনতে যাস তাহলে টনি সবথেকে বেশি ঘৃণা তোকে করবে কারণ ও ভাববে স্বার্থের জন্য তুই ওকে ছাড়িয়েছিস তুই ওকে ছাড়াবি কিন্তু প্রেমিকা হিসাবে নয় ভালো বন্ধু হিসাবে তুই যাওয়ার প্রতি অন্যায় করেছিস এটা পুলিশের সামনে খুলে বললেই ওকে ছেড়ে দেবে এ আমি সব সত্যি কথা বলবো ওকে ছেড়ে দেবে তুই হ্যাঁ ছেড়ে দেবে কিন্তু সঙ্গে করে কলেজের প্রিন্সিপালকে নিয়ে যাবি ঠিক আছে তাই তাইই যাবো তুমি একটা স্টুডেন্ট হয়ে তোমার এত মাথা কুবুদ আসে কি করে ছি এটা ভালো সেটা ভাঁ তো লজ্জা লাগে নি স্যার এই কারণে আমি প্রচুর অপমান করেছি আপনি আর কিছু বলবেন না আপনি এসব বিষয়গুলো একটু খেয়াল রাখবেন কারণ এতে কলেজের দুনো হতে পারে একটা ছেলে জীবন নষ্ট হতে পারে এই ভুল আর হবে না স্যার আপনার কাছে বিনীত অনুরোধ এই নির্দোষ ছেলেটাকে ছেড়ে দিন ঠিক আছে আপনি এখানে সই করুন হাবিলদার ওকে ছেড়ে দাও টনি আমার ভুল হয়ে গিয়েছে তুমি আমাকে সাথে দেখা হলো ইহে দেখলাম কিন্তু আমাকে দেখি মুখ ফিরিয়ে নিল টনি এখন কোথায় আছে তুই জানিস টনি হ তো এখন ক্লাস থেকেই বের না সাথে তেমন কথাও না না যখন তাকাই বলে সত্যি নিজেকে অনেক অপরাধী মনে হয় হ্যাঁ হাসি খুশি ছেলের জীবনটা কিভাবে আমি নষ্ট করি দিলাম তুই এভাবে কষ্ট পাসনি সব ঠিক হয়ে যাবে ক্লাসে এই শোন এই মাসের শেষে আমাদের কলেজ থেকে একটা দিঘা ট্যুরের কথা আছে এই শাকিল তুই ক্যামেরা নিয়ে যাবি হ্যাঁ হ্যাঁ আমার ক্যামেরা রেডি আছে এইবার আমি দিঘা কি বলতে চাইবো হুম শালা পান্ডা পানিতে পড়ি হয়ে যাবে ঠান্ডা সাত জানা জানেন আবার পড়ি ছেড়বে কি রে টনি আমরা সবাই আনন্দ করছি আর তুই মন খারাপ করে বসে আছিস যে কই মন খারাপ তোর আনন্দ করছি কর না কে তোরা এখানে বসে আছি আমি তো দেখবি খুঁজে খুঁজে পাচ্ছি না এ টনি শোন টনি টনি এ টনি জানিস শার্মা তুই আসলি বলেই টনি চলে গেল হ্যাঁ আমি সবই বুঝতে পাচ্ছি একটা ভুল হয়েছে তার জন্য কত ক্ষমা চেয়েছি কি তু আমাকে ক্ষমা তো তোরের কথা আমাকে সহ্যই করতে পারে না অনি টেনশন করিস না সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এই চল টনি কোথায় গেল দেখি কিরে রে টনি কাকে ফোন করছিস আমার সে আলো বন্ধুকে তুই এখনো ওকে নিয়ে পড়ে আছিস তুই কেন বুঝতে পারছিস না ও তোকে বোকা বানিয়েছে বাদ দে সব আর হ্যাঁ তোর কি হয়েছে রে সালমা যেখানে যাচ্ছে তুই সেখান থেকে চলে যাচ্ছিস কেন হ্যাঁ জানি কিন্তু দেখ ভাই ও আর ভুল বুঝতে পেরেছে আর ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য তোকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসছে তুই ওকে মন থেকে ক্ষমা করে দে না তোরা কি চাইছে বলতো দেখ আমরা চাইছি আমরা যেমন ওদের সাথে বন্ধুর মতো মিশছি তুই ওমেশ শুধু এটাই তাহলে তোরা খুশি তো হ্যাঁ খুশি ঠিক আছে তাই হবে চল সবাই ক্যান্টিনে চল তুই যে আমাকে ক্ষমা করে দিয়েছিস আমার খুব ভালো লাগছে ক্ষমা না করে কি করব বল যেভাবে সবার কাছে নালিশ করেছি তার মানে তুই কি বলতে চাইছিস সবার চাপে আমাকে ক্ষমা করেছিস মন থেকে করিসনি মন থেকে যদি ক্ষমা নাই করতাম তাহলে তোর সঙ্গে এভাবে মিশতাম না তোকে একটা কথা জিজ্ঞেস করব টনি হুম বল তুই কাউকে ভালোবাসিস আরে এই কলেজের প্রত্যেকটা ছেলে মেয়ে জানে আমি কাকে ভালোবাসি আর তুই আমাকে নতুন করে জিজ্ঞেস করছিস তুই জানিস না না জানি না তুই কাকে ভালোবাসিস বল না এই যে তুমি হাঁংটিকে ভালোবাসিস? আরে না না হাঁংটিকে ভালোবাসতে যাবো কেন? হাঁংটির মালিককে ভালোবাসি। কেমন দেখতে মেয়েটা জানি না। ওর সঙ্গে শুধু ফোনে আলাপ হয়েছে। এখনো সামনাসামনি দেখিনি। তার মানে না দেখে প্রেম? আচ্ছা মে যদি দেখতে কারা কই তাহলে কি করবি? ও যদি দেখতে কুৎসিত হয় না? তাও আমি ওকেই ভালোবাসি। আর ওকে বিয়ে করি। কিন্তু জানিস সালমা এই কয়েকদিন হলো ও আমার ফোন তুলছে না ফোন সুইচ অফ বলছে ওর কিছু হয়নি তো না না ওর কিছু হয়নি ও একদম সুস্থ আছে তাই জান হয় এই কিন্তু তুই কি জানলে না না মানে তুই যাকে জীবন দিয়ে ভালোবাসিস তার কোনো দিন বিপদ হতে পারে কিন্তু ও আমাকে ফোন করে না কেন ও নিয়ে টেনশন করিস না তুই দেখবি কয়েকদিনের মধ্যেই তোর গার্লফ্রেন্ড তোকে সারপ্রাইজ দেবে আমি ওই আশাতে বসে আছি জানি না সে আমাকে কবে সারপ্রাইজ দেবে এই তোরা এখানে বসে গল্প করছিস ওইদিকে যে পলিগ্রাম টিভির বড় ইউটিউবার বিষ এসেছে হ্যাঁ তাই নাকি হ্যাঁ তা এই তোমরা হোস্টেল থামো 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 তোমরা হচ্ছে কলেজের স্টুডেন্ট তো তোমাদিকে বলছি তোমরা কলেজে এসে কেউ বিড়িচ গার্ড খাবে না এটা আমার আদেশ স্যার স্যার আপনি ভালো আছেন তো ভালো তো যদি নাই থাকতাম তাহলে হসপিটালে ভর্তি থাকতাম এখানে আসবো কেন স্যার স্যার আপনি তো পল্লিগ্রাম টিভিতে অনেক নাটক করেছেন একটা ডায়লগ বলুন না ঠিক আছে বলছি এই ম্যাডাম এই বিষ্মস্তরের বিরুদ্ধে সাক্ষী দিতে আস না তাহলে ফিরে আসবি না ওখানেই খালাস করে দেব ওকে আমার শুটিং এর টাইম হয়ে গেছে এখনই আমাকে যেতে হবে স্যার স্যার ভাবি নাটকের একটা ডাইলগ বলেন না স্যার

বিশ্বকে পেয়ে না আমাদের দারুণ আনন্দ হলো কি রে তোর আনন্দ হয়নি হয়েছে কিন্তু কালকে আমার সব থেকে বেশি আনন্দের দিন কেন রে টনির সঙ্গে আমার অনেকক্ষণ কথা হয়েছে হু আমাকে অনেক ভালোবাসে তার মানে টনিকে তুই ভালোবাসার কথা বলে দিয়েছিস না এখনো বলিনি কালকে সব বলবো তাই নাকি কি বলবি বলবো তুমি যাকে এতদিন না দেখে পাগলের মতো ভালোবেসেছো আমি সে তোমার আংটিয়ালা বন্ধু আর শুধু তুমি না আমিও তোমাকে না দেখে পাগলের মতো ভালোবেসেছি আই লাভ ইউ টনি বাবা দারুন দারুণ এই কথা শুনে তো টনি পুরো পাগলই হয়ে যাবে এই আস্তে কথা বল ম্যাডাম চলে আসবে তো কাল কখন বলবি কলেজে গিয়ে

মাহিনুর তোমার সাথে পরিচয় করে দি এই সেই সালমা তুমি সেই সালমা যে আমাদের কবে দেখা হবে না হবে তার ভবিষ্যৎ বাণী করেছিলে হে তার জন্য থ্যাংক ইউ সবার সাথে তো পরিচয় হলো ওদিকে আমার ফোন করেছিল আমাদের বিয়ের দিন নিয়ে কথা বলবি তো চলো ঠিক আছে চলো এই তোরা থাক তাহলে আসছি তোনিকে আমি এত ভালোবাসি তারপর অন্য একটা মেয়ে দেখে আরে কি করে মেনে নেব আর কা দিশন চুপ কর আমি অবাক হয়ে যাচ্ছি তোর આંতি পড়ে আছি তুই টনিকে ভালোবাসিস মাসকান্দি কই মেয়ে এটা কথা থেকে আসলো আমি কিচ্ছু জানি নি আমি মনে এ টনিকে পাবো না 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 টনি তোরই হবে হবে না তার আগেই আমি টনি কে সব সত্যি কথা বলে দেব না তুই ওকে কিচ্ছু বলবি না ও যদি আমার ভালোবাসা অস্বীকার করে তাহলে সব থেকে বেশি কষ্ট আমি পাব ঠিক আছে তাহলে তুই কষ্টই পা আমি আর তোকে কিচ্ছু বলবো না সালমা তোর কথাই সত্যি হলো রে টনির সাথে ওই মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে টনি আমাদের ইনভাইট তুই যাবি তো না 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 যা সালমা ভেঙে পড়লে হবে না তোকে যেতেই হবে টনিকে তুই ভালোবাসি এই কথা তোকে বলতেই হবে বলতে হবে আমি সেই সালমা জানেন তুমি পড়ে আছো না না আমি বলতে পারবো না ও সুখে থাকো এটাই যাই তুই কি টনিকে ছাড়া সুখে থাকবি দেখ তোকে আজকে বলতেই হবে না হলে তুই অনেক পস্তাবি এটাই তো লাস্ট সুযোগ আর কোনো দিনও পাবি না চল এক্ষুনি যেতে হবে কংগ্রাচুলেশন টনি আরে হিট সবে এসছি হাই টনি তোকে তো আজ বিশাল হ্যাপি লাগছে রে হ্যাঁ ভাই তুই ঠিকই ধরেছিস আমার হ্যাপি থাকার কারণ হচ্ছে এই যে যে আমার জীবনে অনেক সুখ এনে দিয়েছে এই ভাই তুই তো বিকারি সুখী হয়ে গেলি আমি তাকে ভালোবাসি সে তো আমার সাথে সারাদিন কাজই করে আমি এবার কি কই সুখী হব বলদিনি কি হবে আবার তোর ভাই আছে না আরে তোর জন্য মেয়ে আমি দেখবো কি বলিস তোরা এখনো তো কাজী সাহেব আসেনি কি কাজী সাহেব এখনো আসেনি তুই তো কাজী সাহেব কত তোর আসলো সালমা এটাই লাস্ট সুযোগ কাজী সাহেব এখনো আসেনি তুই তোর মনের কথাটা বলে দে না আমি বলতে পারবো না দেখ তুই যদি টনিকে সারা জীবনের মতো পেতে চাস তাহলে তুই তোর মনের কথা বলে দে গা এটাই তোর লাশ সুযোগ টনি তোর সাথে আমার কিছু কথা আছে হ্যাঁ বল কীরে তুই কাঁদছিস কেন ঠিকনি আমি তো তুই বানিক ভালোবাসি তুই এসব কি বলছিস তুই ঠিক আছিস তো আজকে আমার বিয়ে আমি ঠিকই বলছি তুই আর দেখছি এক ডেটে পড়ে আছিস ওই এক আমার আমি তো সে না থেকে ভালোবাসা যশোদে তুই প্রতিদিন রাতে মনে কত বলতিস যশোদে তুই এক রাত না বলি থাকতে পারতিস আমি তো সেই জালবা ওরে মেয়েটা এই মেয়েটা তোকে মিথ্যে বলি যে ও জালবা না না পেলে ডানি. না ডনি আমি অনেক ভালোবাসি কি হলো বোন অবাক হচ্ছ অবাক আর নেই তোমার টনি তোমারই আছে মানে মানেটা আমি বলছি তুই নিজেকে অনেক চালাক ভাবিস তাই না আমি অনেকদিন আগে জেনে গেছি যে বন্ধু আমাকে পাগলের মতন ভালোবাসে সে আর অন্য কেউ না সেটা হচ্ছে তুই তুই কি করে জানলি করে জানলাম শুনবি তাহলে শুন বল কি বলবি দেখ টনি তোর সাথে যেটা হয়েছে খুবই অন্যায় হয়েছে তাই আমি সালমার হয়ে তোর কাছে ক্ষমা চাইতে এসেছি ক্ষমা তোর নাম আমি উচ্চারণ করবি নি আমি ঘৃণা করি তুই ওকে ঘৃণা করতে পারিস কিন্তু ও তোকে অনেক ভালবাসে কি ভালোবাসে তুই সালমাকে চিনতে পারিস নি ওই আংটে আংটিয়ালা মেয়ে যাকে তুই পাগলের মতো ভালোবাসি কি বলছিস রে হ্যাঁ আমি ঠিক বলছি তোকে যখন পুলিশ ধরে নিয়ে যায় তোর হাতের আংটি দেখে ও তোকে চিনতে পারে ও খুব কান্না করছিল রে আর আফসোস করে বলছিল ই আমি কি ভুল করলাম তারপরে তো প্রিন্সিপালকে সঙ্গে করে নিয়ে গিয়ে তোকে ছাড়িয়ে নিয়ে আসলো তাহলে ও যদি আমাকে ভালোবাসে তাহলে আমাকে এতদিন বলেনি কেন ও কি করে বলবে বল ও তোর সাথে যে অন্যায় করেছে যাই তোর সামনে আসতে পারিনি বুঝতে পেরেছি শোন নাম্পি ও যতদিন না নিজের মুখে এসে না বলছে আমাকে ভালোবাসে তুই ওকে কিচ্ছু বলবি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যা এবার আমিও দেখছি তুমি কতদিন না বলে থাকতে বলো তারপরে আমি আমার এই ফ্রেন্ডকে আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করতে বলি যেন তুই যা আমাকে ভালোবাসিস সেই কথাটা তুই আমাকে নিজে এসে বলিস তার মানে তুই সেই নাটের পুরো পার্টি শাক হারে তুমি আকিভ হচ্ছে কেন তুমি আমাদের কি এত দিন জালিয়েছো আমরাও তো তোমাকে একটু জালিয়েছি একটু সহ্য করো